আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার এই ইউটিউব চ্যানেলে আমি স্পোর্টস রিলেটেড ভিডিওগুলো ছাড়বো আর টুর্নামেন্ট গেম প্লেগুলো ছাড়বো। আশা করি আপনারা সবাই support করবেন।
Head to the vending machine.
আর আজকে আমরা একটা টুর্নামেন্ট স্লট নিয়েছিলাম, আপনারা শুধু গেম প্লেটে দেখতে থাকুন।
Equipment.
প্রথমে নেমে গেছিলাম অবজারভেটরি, অবজারভেটরি থেকে হাঙ্গরে গেছিলাম। তারপরে আমি আমার গাড়ি নেয় আমার মাইকটা শুধু শুধু ইয়া করে দিছিল, বন্ধ করে দিছিল। আর তারপরে আমরা ক্লক টাওয়ার থেকে আর্সেনাল কিনে তারপরে এখানে আর্সেনালটা লুট করি। আর্সেনাল লুট করার পরে পিকের সাইডে যাওয়ার চিন্তা করলাম। আর প্রথমত আমার মাইকটা বন্ধ করছিল, তারপরে আমি টিমমেটের সাথে কথা বলতে পারতেছিলাম না।
Head there.
আর আমি ছিলাম হলাম আইজিএল, কিন্তু আইজিএল আমার কথাই তো শুনতে পারছিল না, পারি না। তারপরে কি করলাম, পিকে একটা পেট মেরে দিলাম, দেখি যে একটা এনিমি। তারপরে পিকে গেলাম। আর আপনারা সবাই আমার ভিডিওতে লাইক কমেন্ট করে দিন। আমি এই প্রথমবারের মতোই আমি এই প্রথমবারের মতনই ভয়েস ওভার দিয়ে ভিডিও বানাচ্ছি। ইনশাল্লাহ ভালো করার চেষ্টা করব, আর আপনারা সাপোর্ট দেন তাহলে আরও ভালো করব।
Hit him with thrill of battle.
Guys, একটা এনিমিকে ফুল ড্যামেজ দিছি।
I need equipment.
আমি মনে করছিলাম এখানে পুরো স্কোয়াড ছিল, তারপরে ক্যারেক্টার ম্যারেক্টার মেরে দিছি। আর আসলে সামনে স্কোয়াড ছিল, তারপরে এটাকে মেরে দিই। এটা ওয়াইপ আউটের লাস্ট প্লেয়ার করে, এটাকে ওয়াইপ আউট করে দেই।
Wipe out.
আর আমি একটু নার্ভাস ছিলাম টুর্নামেন্টে, প্রথম নতুন স্কোয়াড তো আমাদের, নতুন করে টুর্নামেন্টে জয়েন হয়েছি।
Head straight to the safe zone.
আর আমার একটা টিমমেট স্নাইপার প্লেয়ারে মারা গেছিলো, তারপরে একে রিভাইভ দিয়ে দিছি। তারপর সামনে দেখি একটা ফুল স্কোয়াডের মতো, তারপর এখান থেকে চলে যাই, কারণ জীবনের ভিতর গেলে প্রেশার হবে। আমি যদি ওখানে একলা থাকতাম তাহলে আমাকে মেরেই দিত। তারপরে এখান থেকে ফায়ার করি, তারপরে এখান থেকে চলে যাচ্ছিল, তারপর আমি তাদের পিছে পিছে চলে যাই। আর আরেকটা ব্যাপার, আমার মাইকটা অফ করে দিছিল, টুর্নামেন্টের মধ্যেও অফ করে দেয়, কেমনটা যে লাগে, বিহেভিয়ার রেটিং এর জন্য অফ করে দিছিল।
Need equipment.
তারপরে বিমা শক্তি এদিকে এসে পড়ি। তারপরে দেখেন এখানে ফুল একটি স্কোয়াড ছিল, এটাকে পুরোপুরি ওয়াইপ আউট করে দেয়। আমার টিমমেট ফার্স্ট আসাতে ইয়া করছিল, ড্যামেজ দিতাছিল। তারপরে এদিকে একটা গ্রেনেড মারার চিন্তা করি, তারপরে দেখেন গ্রেনেডটা মারছি, দুইটা yeah করছে আর আরেকটা ফায়ার।
Hit him with thrill of battle.
আমার একটু নার্ভাস লাগছিল ওই সময়, নতুন তো এই জন্য।
Help me.
আশা করি ইনশাল্লাহ একটু ভালো করবো আগামীতে। আর আপনারা যদি আমার এইরকম ভিডিওগুলো চান তাহলে আমাকে একটু সাপোর্ট করেন ছোটো ভাই হিসাবে। আর দেখেন এখানে কিভাবে যে মারলাম এনিমিগুলোকে।
ব্লু মোলটার মারছি। আর এখানে তিনজন মিলে একসাথে মারছি Direct squad, পুরো স্কোয়াড ওয়াইপ আউট।
Double kill.
তারপরে দেখি যে সামনে একটা স্কোয়াড আছে।
Help me!
তারপরে দেখি যে আমাদের স্কোয়াডে দুইজন শেষ, আর স্নাইপারও ছিল। তারপরে আমি চিন্তা করি যে একটু পিছে থাকি, পিছে থাকলে আমাদের স্নাইপারকেও মানে আমি একটু কভারে থাকতে পারবো, আর তারা আমার লোকেশনটা জানতো না। তারপর আমি রিভাইভ দিতে তাদেরকে রিভাইভ দিয়ে জোনের ভিতর যেতে যেতে মারা গেছিলাম। তারপর তারা ল্যান্ডিং করছিল, কিন্তু তারা ভুল একটা ল্যান্ডিংয়ের জন্য পুরো টিম ওয়াইপ আউট করে দিয়েছে আমাদের। আমাদের শেষ একটা রাশা ছিল, ফার্স্ট রাশা, সে মারা গেছিল।
Help me!
আর তারপরে ম্যাচটা ছিল পরগটরি। পরগটরি ম্যাপে আমরা এই জায়গাটায় নামছিলাম। তারপর আমি চিন্তা করলাম একটু উপরের সাইডে নেমে পড়ি। উপরের সাইডে নেমে টোকেন খাইছিলাম, আর হলো টোকেনটা নেওয়া যাবে। আর আমাদের গেম প্লে কীরকম হয়েছে একটু বলেন। আমরা নতুন টুর্নামেন্ট Squad, আর আমরা ইনশাল্লাহ ভালো করব, আর সবাই সাপোর্ট করেন।
Got a gun!
আর এখানে আমরা একটা ভুল একটা সিদ্ধান্ত, আমার মাইকটা এরিনা অফ করে দিছে বিহেভিয়ার রেটিং টুর্নামেন্টও।
Good luck, bro.
তারপর আমাদের একটা দিক একদম মারা খাইছিলাম, দেখেন সামনে কি এক মারা খাইছিলাম। এখানে একটু ফুল লুট করে ফেলছিলাম। তারপরে একটা আর্সেনাল কেনার জন্য আমার দেখেন কি হয়েছে। এখান থেকে আমরা ওইখানে গিয়ে একটা Arsenal কেনার জন্য যাচ্ছিলাম, কিন্তু আমার তো কথা শুনতে পাচ্ছিল না।
Thanks.
আমি তাদের ইশারা দিয়ে বলছিলাম যে একটা Arsenal token নিতে, আর্সেনাল কিনবো, কিন্তু তারা তো টোকেন নিচ্ছিল না।
Head there.
তারা বুঝতে পারছিল না যে কি বলছে। আইজি জন্য সবাই আইজিএল এর কথা অনুযায়ী চললে তাহলে ম্যাচটা বুইয়া করে ইজি এবং ভালো পয়েন্ট নেওয়া যাবে Match থেকে, কিন্তু তারা বুঝতেই পারছিল না।
Head there. Head there. Enemy spotted.
তারপরে আমার স্নাইপারে বুঝে গেছিলো যে আমি যে বলতেছিলাম যে আর্সেনালটা নিব।
Resources here.
তারপরে এখান থেকে স্নাইপারকে একটা টোকেন দিছিলাম, স্নাইপারকে আমার যতগুলো টোকেন ছিল সবগুলো দিয়ে দিছিলাম।
Target arsenal still locked. Resources here. Thanks.
স্নাইপারের টোকেন চাচ্ছিল, টোকেন সবগুলো দিয়ে দিছিলাম। আমার স্নাইপার প্লেয়ারটা কিনছে কি আর্সেনাল কিনে রাখছিল।
Head there.
তারপরে আমরা আর্সেনালটা লুট করার জন্য যাই, Arsenal লুট করে ফেলেছিলাম।
Go for the arsenal.
তারপর
Go for the arsenal.
আর্সেনালটা লুট করার পরে আমরা জোনের দিকে মুভ করতেছিলাম, মানে সামনের দিকে যাচ্ছিলাম। আমি চিন্তা করলাম যে নিচে এনিমি আছে কিনা দেখে নিই, তারপরে সামনে যাচ্ছিলাম।
Head there.
তারপরে আমার স্নাইপার প্লেয়ারটা ডাউন করে দিছে। তারপরে একটা গ্লোয়াল মেরে ফেললাম রিভাইভ দেওয়ার জন্য, কিন্তু রিভাইভটা দিতে পারলাম না, তার স্কাইলার মাইলার মেরে ফেলছে।
এই টিমটাকে ওয়াইপ আউট করা আমাদের জন্য খুব ইজি ছিল, কিন্তু লাস্টে দিয়ে মারা খায়। আমাকে ফুল ড্যামেজ দিয়েছিল, আমার টিমমেট একটাকে নক দিয়ে দিয়েছিল, তারপর আমি ওই দিক দিয়ে একটাকে নক দিছিলাম, কিন্তু সে শুধু শুধু রাইস দিছিল। তারপর 3 নাম্বার টিমমেট চলে যাচ্ছিল রিভাইভ দেওয়ার জন্য। আমার পজিশন তারা জানে না, আমি একদম হোল্ড করেছিলাম এখানে চুপচাপ হোল্ড করে। তারপর দেখি ওই দিক দিয়ে চলে যাচ্ছে। আর আমার টিমমেট বলেছিল যে তাদেরকে ডিস্টার্ব করতে, আমি বুঝতে পারি নাই।
Capturing the revival point.
তারপরে আমি আমার 3 নাম্বার টিমমেটকেও মেরে ফেলবো একটু পরেই। লঞ্চ প্যাড টুর্নামেন্টে এত পরিমাণ লঞ্চ প্যাড ইউজ হয়। তারপর আবার 3 নাম্বার টিমমেটকেও মেরে ফেলছে।
Help me!
তারপরে দেখি এদিক দিয়ে স্নাইপার আমাকে এক টুক্কা মেরে ফেলছে। তারপরে আমি কোনো রকম হিল মিল, আমি মনে করছি পিছিয়ে দিয়ে আমার ওই টিমমেটগুলো আছে। তারপরে দেখি যে স্নাইপার, তারপর একটা গ্লোয়াল মেরে ফেললাম। তারপরে দেখি যে পিছিয়ে টিমমেট আসেনি, তারপর একটা দেখলাম যে এনিমি আসেনি পিছিয়ে দিয়ে, তারপরে একে একটা হেডশট মারলাম। তারপরে দেখি ফুল স্কোয়াড আসে, এমনভাবে ধরছে। আগের ম্যাচ তো ভালো যায়নি। আর আপনাদের বলে রাখি যে এই টুর্নামেন্টে 3টা ম্যাচই ছিল, আর আমরা এই ম্যাচগুলোতে তেমন ভালো, মানে 3টাতে একটা তো মোটামুটি আরেকটাতে ভালো করতে পারে না।
Heads up! Enemy dropping close. Enemy spotted.
এই টুর্নামেন্টে খুব Hard lobby ছিল, এত পরিমাণে হার্ড আপনারা বুঝবেন না।
Got a gun!
প্রচুর কিল করতে হয় যদি টপ 3-র ভিতর থাকতে। আর প্রাইস পুল ছিল টপ 3-র ভিতর যারা থাকতে পারবে তাদেরকে প্রাইস পুল। আর আমি এখান থেকে একটা এনিমিকে ড্যামেজ দিছিলাম। তারপরে দেখি সামনে একটা ফুল স্কোয়াড ছিল, কিন্তু আমি না বুঝে এদিক দিয়ে রাশ দিয়ে দিছিলাম। আর আরেকটা বিষয়, আমার কোন কোন জায়গায় যে ভুল হয়েছে আমাদের, ওইটা আপনারা একটু বলে দিয়েন। এদিক দিয়ে আমি রাশ দিয়ে দিছিলাম, কিন্তু আমার এদিক দিয়ে ফুল স্কোয়াড ছিল, কিন্তু যে আমি এভাবে দেখলাম যে চারদিকে এনিমি আমাকে নিয়ে এখন আমি মারা যাই। তারপর আমার ফার্স্ট রাশারও বেশি একটাকে নক দিতে পারছে, আমার ফার্স্ট রাশারে একটাকে নক দিছিল, স্নাইপার একটাকে নক দিছে, আর ফার্স্ট রাশারে একটাকে নক দিছিল দেখতে, না না স্নাইপারে নক দিছিল।
Help me!
তারপরে আমরা দুইটা টিমমেট শেষ, আর হলো আমার দুজনকে রিভাইভ দেওয়ার জন্য যাচ্ছে। আর এখানে দেখলো যে একটা এনিমি আমাদের স্নাইপার আর হলো থার্ড রাশারে জাতা দিয়ে মেরে ফেলেছে দুজন মিলে। এখন আমাদের 1 পয়েন্ট হয়ে গেছে। তারপর আমি ফার্স্ট রাশারকে রিভাইভ দিছে, তারপর আমাকে রিভাইভ দিবে।
তারপর আমাকেও রিভাইভ দিছিল। আমি এখানে নেমে যাচ্ছি, অন্য কোনো এনে যাচ্ছি না, কারণ এখানে ফুল স্কোয়াড ছিল আর একজনকে ডাউন করে দিচ্ছিল। তাদের ওই স্কোয়াডে একজনকে ডাউন করে দিচ্ছিল। তারপরে আমার আরেকটা এখানে এসে পড়বে, এখানে আরেকটা আসছে।
Hit him with thrill of battle.
তারপর আমি একটা গ্লোয়াল মারছি।
Help me.
তারপরে প্রথমে আমি রাশারকে ফার্স্ট রিভাইভ দিয়ে দিই, তারপরে গিয়ে তাকে নক ফিনিশ করে দিই।
Thanks.
তারপরে লাস্টে একটাকে হিটলিস্ট মারছে। তারপরে আমি একটা বটলাগিরি করে এখানে মারা খাই। আমি গাড়ি নিয়ে যাই, আমি মনে করছি সে ওদিক দিয়ে পালিয়ে যাবে, তখন তো আর ধরা যাবে না। তারপর দেখি এখানে লুকিয়েছিল। তারপর আমার ফার্স্ট রাশা আর থার্ড রাশা একসাথে গিয়ে এটাকে মারতে গেছিলো। তারপরে ফুল ড্যামেজ। টুর্নামেন্ট লবি প্রচুর হার্ড, এত এনিমি কীভাবে মারে। দুইটাকে আমাদের দুইজনকে আরেকটা গুলির জন্য ছিল, আর আমাকেও মারছে, আমার ফার্স্ট রাশারকেও ডাউন করে দিছে।
Help me.
স্নাইপারে ভালো একটা অ্যাঙ্গেল পাচ্ছিল না, তারপরে থার্ড রাশার মেরে ফেলছে। তারপরে আবার আমাকে নামিয়ে দিছিল।
Thanks.
আর হলো এরপরে যে এখানে একটা স্কোয়াড ছিল সামনে, আমাদের স্পট করে দিছিল।
Capturing the revival point.
তারপরে আমার স্নাইপারকে ডাউন করে ফেলছিল। আমরা হঠাৎ করে স্নাইপারকে ডাইরেক্ট ডাউন করে দিচ্ছি। আমি পজিশনগুলো আমাদের ঠিক ছিল না। তারপরে দেখি আমি একলা ছিলাম ওখানে।
Enemy spotted.
Enemy এত চালাক, আমাকে দুইজন মিলে আমাকে একলা রাশ দিছে ডাইরেক্ট।
Help me!
আমি তো দুইজনের সাথে আর পারবো না। তারপরে তিনজনকে ডাউন করে দিচ্ছে পরে।
Help me! Help me!
তারপর লাস্ট একজন ছিল সোহানে। সোহানে কি করলো, এখানে একটু হোল্ড করতেছে, তারপরে দেখে যে এনিমি, তারপরে হাতে গানটা নিচ্ছে, তারপরে এনিমি ডাইরেক্ট শেষ। ফার্স্ট রাশে তো আর কোনো কিছু করার ছিল না, তারপরে মারা যায়। আর গাইস, আমাদের টুর্নামেন্টে কি কি ভুল হয়েছে তা আপনারা কমেন্ট করে জানেন। আর আমরা টুর্নামেন্টে 7 নাম্বার পজিশনে আসছিলাম।